হলদিয়া মেচেদা জাতীয় সড়কে লরির ধাক্কায় মৃত্যু হলো একজনের, আহত একজন। বৃহস্পতিবার সকালে হলদিয়া মেচেদা রাজ্য সড়কের ভান্ডারবেড়িয়া এলাকায় নিমতৌড়িগামী একটি লরি দ্রুত গতিতে ভান্ডারবেড়িয়া এলাকায় প্রথমে একটি মেশিন ভ্যান ও একটি সাইকেল আরোহীকে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। ঘটনায় মৃত্যু হয় ওই সাইকেল আরোহীর। গুরুতর আহত অবস্থায় মেশিন ভ্যান চালককে Tamralipta government medical college and হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনার জেরে অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়ক। ঘটনাস্থলে পৌঁছয় তমলুক থানার পুলিশ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও যান চলাচল স্বাভাবিক করে।
ওই মেশিন ভ্যানটা ওই সাইডে আসছিল, দশ টাকার গাড়ি এসে আগে মেশিন ভ্যানকে জানাচ্ছে, মেশিন ভ্যান পড়াইছে।
হুম হুম
মেশিন ভ্যান ওই আগলি একটু দূরে ওই বাচ্চাটা একটা ছিল, তারপরে আবার লরিটা বাচ্চাটাকে মেরে দিয়ে পালিয়ে।
কজন মারা গেছে?
ওই বাচ্চাটাই একাই যে সাইকেল ছিল সে করে সঙ্গে সঙ্গে ডেড হয়ে গেছে।
আর এই ড্রাইভার, মেশিন ভ্যান?
এই ড্রাইভারের এইখানটায় পুরো জান টান ভেঙে গেছে, তাকে নিয়ে আসে।
উঠছে আর ওইখান থেকে বাচ্চাটা আসছে, লরিটা এইখান থেকে বাঁকলিয়া ওকে ওইখান থেকে সামনে মেরে দিয়া দুজনের মধ্যে ডেড করে দিয়ে চলে গেল গাড়িটা। আর একটা টঞ্চিপের গাড়ি দাঁড়াইলো, দাঁড়িয়ে ওই মেঘার বাবা জিজ্ঞেস করলো যে হ্যাঁ বলছে যে তুমি ওইখানে গাড়িটা মারলো কেন? না তুমি আমার ভুল হয়েছে বলে গাড়িটা চলে গেল, খেতে দিল। আর আমি ওই বাচ্চাটাকে টেনে বের করলাম, দিয়া জল টল দিতে গেছি, আরেকটা বাচ্চাকে জল দিতে গেছি, তখন সে বাচ্চাটা ওইরকম পেট দিয়ে বাড়ি গেছে। আমি আর দেখে আর দেখতে পারিনি, আমি পালিয়ে আসছি। ছুটা ওই ওই দিকে যাচ্ছে, নিমতৌড়ির দিকে, ওই নিমতৌড়ির দিকে।
ওই পিক আপ ভ্যানটা কোন দিকে যাচ্ছিল? নিমতৌড়ির দিকে। আর সাইকেলটা কোন দিকে যাচ্ছিল? আর লরি
লরিটাই এই সোজা যাচ্ছে, ওইখান দিয়ে বাঁক লিছে, মেরে মেরে দিয়ে চলে গেছে।
লরি মেরে দিয়ে চলে গেছে ওকে। লরি কাকে কাকে মারছে?
দুজনকে মারলো, ঝুড়ি আর বাচ্চাটাকে মেরে দিয়ে গেল।
প্রথমে পিক আপ ভ্যান, তারপর সাইকেল।
হ্যাঁ হ্যাঁ, ডাবের খোলায় হড়কিয়া পড়ে গেছে।
কজন কজন মারা গেছে? কজন মারা গেছে?
দু একজন মারা গেছে আর একজন একটু ভালো আছে, তাকে নিয়ে গেছে। আমার এটা ভান্ডার বেড়িয়া, এই সামান্য আধা আধা ঘন্টা আগে।
এটা কোন জায়গা? কটার সময় হয়েছে?
আমার নাম মণিমা সামন্ত। আমি থরথর করছি।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।